দেখা যাক, অপেক্ষা আমরা এই নদীতে মাছ উঠাবে। এই যে চিংড়ি মাছ উঠিয়ে নিয়ে আসছে, এই যে ডুব দিয়ে কি মাছ উঠেছে, ডুব দিয়ে ডুব। দুই ঘন্টা ঠান্ডা পানির মধ্যে থাকার পরে যে কি পরিমাণ গাছ দেখাই দিতেছে।
আসসালামু আলাইকুম। সকাল সকাল নদীর পানিতে গোসল করতেছে এই যে এক ভাই। তো আজকে আমরা আছি বরিশালের মুলাদী উপজেলার মুলাদী পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের আমার স্কুল ফ্রেন্ডের বাড়ির সামনে এই নদীটা। ছোটবেলায় আমরা এই জায়গায় অনেক আসতাম এবং আড্ডা দিতাম। তো আজকেও চলে আসলাম ওর বাড়ির সামনে যাক চাওয়া দেখার জন্য। আর এই যে চারিদিকে অনেক রেন্ডি গাছ, এই জায়গাটা অনেক ঠান্ডা এবং অনেক সুন্দর। সবসময় আসলে আমরা এই জায়গাতে আড্ডা দিই। তো আমরা ওয়েট করতেছি, আমাদের আরো কিছু ফ্রেন্ড আসতেছে। এই নদীটা অনেক বড় ছিল, কিন্তু চারিদিকে ভাঙার কারণে একটা সময় বাদ দেওয়া হয়। তারপর থেকে নদীর স্বাভাবিক গতিটা কিছুটা হারিয়ে যায়। এই যে ট্রলারে নদীতে গাছ নিয়ে যাচ্ছে। আর এই নদী দিয়ে এখনো অনেক ট্রলার যাতায়াত করে, আর বালুবাহী জাহাজ আর গোডাউনের সরকারি যে চালের পণ্যবাহী জাহাজগুলো চলাচল করে। আর আমরা ওয়েট করতেছি আমাদের আরো কিছু ফ্রেন্ড আসবে তাদের জন্য। ওরা আসলে আমরা রওনা দিব জাকচাওয়া দেখার জন্য।
ফাইনালি সবাই চলে আসলো। এই যে বড় ভাই মামুন, ফ্রেন্ড আরিফ, ও আমাদের মাঝির দায়িত্বে আছে আলতাফ। ও ভালো নৌকা বাইতে পারে, এর আগে অনেকবার ওর নৌকা উঠছি। এই যে আমাদের বড় ভাই মামুন ভাই বলতেছে চারিদিকে পরিবেশ দেখে তার অনেক ভালো লাগতেছে, হালকা হালকা বাতাস ভিতরে। নৌকায় ওঠার পর থেকে এই যে বড় ভাই মুসকে মুসকে হাসি দিয়ে যাচ্ছে, আর আমি আতঙ্কের ভিতরে আছি। নৌকা উঠলে আসলে আমার একটু ভয় লাগে। এই যে হেলিয়া ডুলিয়া নৌকাটা সামনের দিকে আগাচ্ছে, বাট সময়টা উপভোগ করি নৌকার যতটা সময় থাকি।
লাফাইগা লাফাইগা কোন দিছে এই বেড়া
আমরা আসা মাত্রই মাছ লাফ দিয়ে আমাদের স্বাগত জানালো।
আজ তো নাই তো লাভ দিস. এই যে আমাদের কামাল ভাই, বড় ভাই, ভাইয়ের নাকি এই এই নদীতে এগারোটা জাক আছে, একটু আগে একটা শেষ করলো, এখন এই যে আর একটা করতেছে, জাকের ডালগুলো সব এই জায়গায় ফেলাইতেছে। এই যে এই যে আসতে না আসতে আমাদের আরিফ মামা পান খাবে।
এই যে আমাদের সিনিয়র ভাই নাসির ভাই, তার হঠাৎ করে প্রকৃতির ডাকে ডাক পড়েছিল, তাই শেষ করে আবার চলে আসলো।
এই যে ডাল এখন ডুবাই ডুবাই খুঁজতেছে, লাঠি দেওয়া খোঁজা শেষ, শেষ সময়ের প্রসেসিং চলতেছে। এই যে নাসির ভাইও নামবে। এই যে ভাই আমাদের সিনিয়র ভাই, সবসময় তার মুখে জাগের গল্প শুনছি, আজকে দেখতে চলে আসলাম। এই যে বড় ভাই মামুন ভাই, এই যে ফ্রেন্ড আরিফ ভাই সাথে ওই যে আলতাফ। কি খাচ্ছেন ভাই? পান খাচ্ছেন? আমাদের বড় ভাই কামাল ভাই এই রোদের ভিতরে ভাই এই যে পান খাচ্ছে। ভাই মাথা ঘুরা না পান এই রোদের ভিতরে?
না, মাথা ঘুরে গেছে।
প্রতিদিন
যেটা অভ্যাস করি আমি পানে, সেই অভ্যাস আর ছাড়ান যায়।
ভাই প্রতিদিন কয়টা পান খান?
প্রতিদিন পান যায় গোটা চল্লিশে।
ভাই মিনিমাম চল্লিশটা পান খায়। এই যে ভাই পোটলা দেখলে বোঝা যায়।
কথায় আছে পান খাইতে চুন লাগে, এই যে আমাদের বড় ভাই পান খাইতে চুন চাইতেছে।
কি দেবে? এই যে আরেকজন পান খাইতে খাইতে চুন চাইতেছে আমাদের বড় ভাই। এই যে কামাল ভাইয়ের কাছে চুন চাইলো, এই যে আমি চুনটা দিতেছি ভাইকে। এই যে আরেকজনে ডুব দিয়া ডাল উঠাই ফেললো, এখন উঠাইতেছে ডাল ডুব দিয়ে, একটু পরে ডুব দিয়ে মাছ উঠাবে। হ্যাঁ
আরেকটা
ভাই, এইটার মধ্যে মাছ পাওয়া যায় ভাই?
হ্যাঁ, মাছ পাওয়া যাবে এটার ভিতরে।
কি মাছ পাওয়া যায় ভাই?
রুই, কাতল, মিগলা, বোয়াল, গজাল।
আপনার অভিজ্ঞতা বলতেছে না ভাই?
হুম,
সাইজ বলেন তো, আগেই বলেন কি সাইজে পেতে পারি
আগে আগে তাওয়া পাইছিলাম আড়াই মণ তিন মণের মতন রুই কাতল। এবার মনে হয় তাওয়া পাইতেন লাফায় তো তিনটে সাইজে লাভ দিয়েছে, দুই কেজি আড়াই কেজি তিন কেজি এরকম লাভ দিয়েছে।
সাইজের মাছগুলো না?
হ্যাঁ
যাক দেখি, ওয়েট করি, ভাইয়ের এক্সপিরিয়েন্সের সাথে আমরা মিলিয়ে কি পাই। ইনশাল্লাহ ভালো কিছু পাবো আশা করতেছি। ডাল আর ডাল উঠতেছে, ঠাল আর কি শেষ হইতেছে না। এই যে ছোট ভাই ডুব দিয়ে অলরেডি একটা চিংড়ি মাছ ধরছে। বিসমিল্লাহ মাছ এটা পেলো।
হ্যাঁ, চিংড়ি মাছ
দেখি তো, এই যে বিসমিল্লাহ মাছটা, এই যে ডালও নিয়ে আসলো, সাথে চিংড়ি মাছও নিয়ে আসলো। আজকের এই জাগের প্রথম চিংড়ি মাছ বা প্রথম কোনো মাছ। কামাল ভাই, বিসমিল্লাহ মাছ তো পাইলাম, আপনি কতটা আশাবাদী, কত কেজি মাছ পাইতে পারেন টোটাল আইডিয়া করে বলেন তো?
জি জি কেজি বিশ তিরিশে পাইতানি সব মিলে
বিশ ত্রিশ কেজি মাছ পেতে পারেন না? আর ভাই সর্বোচ্চ সাইজ কতটুকু হতে পারে?
সাইজ তিন কেজি রুই আছে, তিন কেজি রুই আছে।
তিন কেজি রুই না? আর অন্য কোনো মাছের সাইজ দুই একটা?
হ্যাঁ, রুই মাছ আছে, কাতল মাছ আছে, তারপর বোয়াল আছে,
এই যে পানি পড়তেছে,
গজাল আছে।
এগুলি পাওয়া যাবে না?
হ্যাঁ, এই পাওয়া যাবে।
দেখি ভাই কি কি মাছ আপনার কথার সাথে মিলিয়ে পাওয়া যায়। ভাইয়ের এক্সপিরিয়েন্স থেকে বলা যায় মোটামুটি অনেকটা মাছই পাওয়া যাবে।
এই তো এক ঘন্টা পরে মাছ ধরা হবে।
আর এক ঘন্টা লাগবে ভাই?
হ্যাঁ, এক ঘন্টা লাগবে, এক ঘন্টা পরে শুরু হয়ে যাবে।
ভাই টোটাল কয় ঘন্টা লাগছে জাকটায় এই পর্যন্ত?
ডাক্তার এই পর্যন্ত পাঁচ ঘন্টা,
পাঁচ ঘন্টা লেগে গেছে টোটাল। একটা জায়গায় কয় ঘন্টা লাগে ভাই?
পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা না? এটা বড় হওয়ার কারণে
আটটা সাতটাতে বাজাইয়া পাঁচটা পর্যন্ত।
এটা বড় হওয়ার কারণে একটু সময়টা বেশি লাগতেছে না?
হুম, ডাক বড় দিতে এই সময়টা লাগে। আর একটা ডাক ছোট ডাক হইলে
কামাল ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, হঠাৎ করে মাছ ছবি তোলার জন্য আমার ক্যামেরার সামনে চলে আসলো।
তিন ঘন্টা লাগে না ভাই? কামাল ভাই আপনি তো বলতেছেন মাছ পাবো ভাই, মাছগুলো লাভ দিতেছে না কেন?
ওই দিতে আছে না শীতকালে তো একটু শীতের ভাব দিয়ে গেছে তো, সেই কারণে মানে মাছটা লাভ দিতে আছে। ওই দুই একটা ওই
এই যে বলতে না বলতে একটা মাছ আমাদের সামনে লাফিয়ে একদম উঠে গেল নৌকার ভিতরে, এই আবার পানিতে পড়ে গেল। যাক দেখতে পাবো, এইটা মনে থাকবে ভাই, একদম রকম সেম আমি ফার্স্ট দেখলাম। ঠিক আছে, এইরকম ভাই। এই যে ওই মাছটা আড়াই থেকে তিন কেজি হবে। অনেক রুই মাছ দেখতেছি লাভ দিচ্ছে, মোটামুটি ভালো রুই মাছ আছে বোঝা যাইতেছে, মাছের সমারোহ আছে। ভাইয়ের জাকটা আসলে অনেক বড়, কারণ যেই পরিমাণে ঠাল উঠতেছে তা থেকে বোঝা যাচ্ছে।
না।
বলতে না বলতে আরেকটা মাছ, এই যে এই যে এই যে অটো উঠে গেল নৌকার ভিতরে লাফ দিয়ে। এটা আমার অন ক্যামেরা ছিল না, বাট দেখার সাথে সাথে আমি ক্যামেরাটা অন করছি। এই যে এই যে মাছটা, এটা আমাদের সেকেন্ড মাছ না ভাই? এটার ওজন কতটুকু হবে?
তিন কেজি, তিন কেজি, হ্যাঁ তিন কেজি।
তিন কেজি হবে না? যাক মাশাআল্লাহ, দুইটা মিলে অলরেডি পাঁচ কেজি মাছ হয়ে গেছে। এই যে দুইটা মাছ, আজকে আমরা তাহলে ভালো মাছ দেখতে পাবো ইনশাল্লাহ, আশা করতেছি না ভাই? এই যে ছোট ভাইটা, ও এক ঘন্টার উপর শুধু পানিতেই ডুবাইতেছে। এখন একশোর উপর আর ডুব হবে। একটু আগে ও বলছিলাম আশিটার মতো ডুব হয়েছে, তারপরে বিশটার বেশি দেওয়া হয়েছে ডুব। আর এই যে নাসির ভাই, উনি আর কি এই বাঁশটা দিয়ে ঠালগুলো খুঁজে খুঁজে উঠাইতেছে। অনেক অনেক ঠাল হয়ে গেছে চারিদিকে। এই যে ও ডুব দিয়ে ঠালগুলো নিয়ে আসলো। বলতে না বলতে আমাদের ভাই কয় নাম্বার মাছ এটা? ইনশাল্লাহ তিন নাম্বার মাছ। এখন মাছ শুধু ভাই কয় উঠতেছে লাফাইয়া?
নৌকা নৌকা
এখন নৌকা অটো মাছ উঠতেছে, এই যে ধরতেছে ভাই। ভাই এটা কতটুকু হবে?
এই যে কত, পাঁচশো গ্রাম।
আধা কেজি সাইজ, একটু বেশি ভাই, পাঁচশো গ্রাম বেশি হবে এটা, সাতশো গ্রাম হবে। হ্যাঁ সাতশো গ্রাম হবে এটা। দাও, এই যে তিনটা মাছ আমাদের জালে ঢুকে গেল। আর ও আর ডুবের মিশন চালিয়ে যাচ্ছে ছোট ভাইটা।
হ্যাঁ
এই যে মাছে বলতে না বলতে এই দিছে, সবাই এখন ওরা ডুবাইতে নেমে গেছে। যে লাস্ট ডাল উঠানো চলতেছে, সাথে আমরা দুপুরে লাঞ্চ করতেছি। এই যে মজো দেশি পণ্য, সাথে এই যে এলাচি বিস্কুট। আর আলতাফ আর আরিফ মামা খাইতেছে কি? চানাচুর খাইতেছে। ডালের সাম্রাজ্য, এই যে চানাচুর, বম্বে চানাচুর, দেশি পণ্য না মামা? তো বলতে না বলতে ওই যে জাল দিয়ে একটা ভাই যাচ্ছে, এটা হচ্ছে যে কারেন্ট জাল, মাছ ধরার নৌকা নিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য। আর ওরা চানাচুর খাচ্ছে। এই যে আবারও ডাল নিয়ে আসলো ও। এই যে মাছ ধরার জন্য বসে ফেলাইলো। ওই যে আর একটা ভাইও বসে ফেলাইতেছে মাছ ধরার জন্য।
বলি না।
আর এই যে আরিফ মামা নৌকাই করতেছে, আর এই যে আলতাফ দাঁড়িয়ে আছে। ওই যে দূরে মাছরাঙা পাখি তার দ্বিতীয় নেক্সট শিকারটা করার জন্য বসে আছে। একটু আগেই আর একটা শিকার করেছিল। আর এই যে আমার সামনে তার বস পানি খাওয়া, এটা কি বলে, এই যে গ্রামের প্রকৃতি যে কতটা সুন্দর তা আসলে নিজের চোখে না দেখলে বোঝা যায় না। ওই যে আমাদের জাকটা এখনো বাইতেছে। আর এই যে নদীতে আর একটা মাছের জাল ফালাইতেছে। হালকা বাতাস, দুপুরে রোদের ভিতরে ভালো লাগতেছে। এখন একটু আগে অনেক গরম লাগছিল, বাতাসটা ছিল না, এখন বাতাসটা চলে আসার কারণে ভালো লাগতেছে। সেই অনেক আগে থেকেই অনেক আগে থেকেই জালটা চাপানোর কাজ চলতেছে না মামা? কতক্ষণ লাগবে মামা চাপাইতে এটার?
আরো চল্লিশ মিনিট।
আর চল্লিশ মিনিট লাগবে জালটা চাপে। আর এই দিকে জাল ফেলতেছে, যাতে কোনো কারণে যদি মাছ বের হয়ে যায় এই জালে আটকা পড়ে, এর জন্য জাল ফেলাইতেছে আবার। এই যে এখন তিনটা বেজে গেছে, এখনো শেষ হয় না, এটা আসলে সময়ের কাজ। এই যে আমাদের ইউনুস ভাই যে সবচেয়ে বেশি রেস্ট নিছে, এখন সবচেয়ে বেশি কষ্টটা সে করতেছে। জালের জালে কি টানতেছেন ভাই? পাইক টানতেছে আর আস্তে আস্তে কি করতেছে। আর এই যে ধরা তিনটা মাছ, চারটা, আমি যাওয়ার পরে একটা ধরছে, ওই যে যাওয়ার পরে এই যে চারটা মাছ এই পর্যন্ত ধরা হয়েছে। এই মাছগুলো আজকে ধরা মাছ এই পর্যন্ত। আমাদের ইউনুস ভাই ডুব দিয়েছে, ডুব দিয়ে নাকি মাছ উঠাবে, সে বলে ডুব দিয়েছে, যে দেখি ডুব দিয়ে মাছ উঠানো যায় কিনা। পারবে মাছ উঠাতে রে ভাই? হ্যাঁ, দেখা যাক, অপেক্ষা আমরা, ইউনুস ভাই মাছ উঠাবে। এই যে চিংড়ি মাছ উঠিয়ে নিয়ে আসছে, এই যে ডুব দিয়ে কি মাছ উঠেছে? ডুব দিয়া, ডুব দিয়ে চিংড়ি উঠেছে আমাদের ইউনুস ভাই। এই যে পুরো জালটা আস্তে আস্তে টানিয়ে উঠাচ্ছে, যে যত বড় জালটা ছিল পুরো জালটা টানা কাজ চলতেছে। আর এই যে টানা দেড় ঘন্টা ডুবানোর পরে উঠে গেছে,
আমি তো যাই যাই
পুরো নৌকা জালে ভরে গেছে। আর এই যে অল্প কিছু বাকি আছে।
দিচ্ছে দেন লোক দিচ্ছে।
এই যে ইউনুস ভাই দুই ঘন্টা ঠান্ডা পানির মধ্যে থাকার পরে যে কি পরিমাণে কাঁপতেছে দেখাই দিতেছে।
যাই তো
আসলে অনেক কষ্টের মাছ ধরাটা। এই যে কাছে পাড়িয়ে আছে কামাল ভাই, আর ওই যে নাসির মিয়া এখন মেন দেখতে আছে, আর ইউনুস মিয়া কাঁপাইতেছে ঠান্ডার ভিতরে।
আচ্ছা
অনেক ঠান্ডা, এখন শীত পড়ে গেছে তাই ঠান্ডাটা বেশি, আর বেশি একটা বাকি নেই। এই যে
হুম, এই যে লাফালাফি শুরু হয়ে গেল অলরেডি মাছ ধরা।
পঁচিশ টাকা তো
ওই যে মাছও দেখা যাচ্ছে আস্তে আস্তে, ওই যে মাছ উঠে গেল অলরেডি একটা, উঠছে আবার নিচে না। এই যে মাছ এখন
একটু লুজ করলে অন্য করে একটা মাছ যাইবে।
মাছের লাফালাফি শুরু হয়েছে। আর এই যে আমাদের ইউনুস ভাই কাঁপতেছে, সে সাকসেস, ইনশাল্লাহ মাছ পাওয়া যাবে আশা করা যাইতেছে। এই যে মাছ ফাইনালি মাছগুলো ধরা শুরু করে
মাছগুলো ঘুরে
শীতের এই ঠান্ডা পানির ভিতরে চার পাঁচ ঘন্টা ডুবিয়ে মাছ ধরাটা আসলে অনেক কষ্টের, বাট মাছ পাওয়ার পরে ওদের মুখে হাসিটাই বলে দেয় ওরা সব কষ্ট কিভাবে ভুলে যায়।
দিল।
এই যে হাসি দিল ভাই আমার।
হুম, বড় বড় পাকা রুইগুলি এখন ধরতেছে আস্তে আস্তে। পানি যত কমতাছে মাছগুলি ততই দেখা যাইতেছে আর ধরতেছে। এই যে বড় বড় পাকা পাকা রুই মাছ, এক একটা তিন কেজি, আড়াই কেজি, সাড়ে তিন কেজি পর্যন্ত পাওয়া গেছে এই পর্যন্ত। ওই যে ফলি মাছ দেখা যাচ্ছে,
চিংড়ি বাম হাতের লাগে একটা
এই যে চিংড়ি, বড় চিংড়ি পেয়েছে একটা।
বুড়ি চিংড়ি রয়েছে নিচে।
এই যে ময়লার সাথে চিংড়ি মাছ এই যে বাঁচতেছে, আর এই যে মাছগুলো আস্তে আস্তে কালেক্ট করতেছে। যে চারিদিকে শুধু মাছ, এই মাছ যতটা টানতেছে ততটা মাছ আর মাছ, মাছের সাম্রাজ্য গড়ে উঠতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ভাইদের পরিশ্রম মোটামুটি সফলই, মোটামুটি ভালো মাছই পাইছে।
সকাল এগারোটায় আসলাম আর এখন আসরে আজান দিতেছে।
হ্যাঁ টান দেন,
ও মাটা
উঠা ভাই টান দে। এই যে আলহামদুলিল্লাহ ভালো মাছই পাইছে। ওই যে চারিদিকে শুধু মাছ এই মাছ।
হুম, ওইটা লাগা হয়, ওইটা লাগা বান্ধব।
ওই মাছ পাইছি আমরা।
আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন করেছি, সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।